আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল কতগুলো অর্ডার ছিল সে অর্ডারগুলো প্রসেস করে ফেললাম। এই যে অনেকগুলো অর্ডার ছিল সেগুলো প্রসেস করে ফেললাম। তবে সামনে একটা শাড়ি ধরে আছি, অনেকে জিজ্ঞাসা করবেন এটা কী শাড়ি। তো আমি একজন কাস্টমারকে দেখানোর জন্য শাড়িটা খুলেছিলাম, আমাদের এক আপুকে দেখানোর জন্য। তো শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, কালারটা কিন্তু খুবই দারুণ। শাড়িতে কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং এটার মূল ধামাকা কিন্তু এটার প্রাইস, ঠিক আছে। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা কিন্তু এটা কি শার্টন কাপড়ের উপরে ব্লাউজ পিসটা, আবার এটার ভিতরে কি হাফ হাফ হবে একটু দেখি আমরা। শাড়িটা আসলে আমিও দেখিনি, পুরোটা খুলে দেখিনি, জাস্ট উপর থেকে দেখেছিলাম এই কালারটা কিনা। ও শাড়িটায় হাফ অ্যান্ড হাফের উপরে হবে। পাড়ের পোর্শনটা এই ধরনের এত সুন্দর একটা গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক মিক্স করা, ব্ল্যাক সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে, পাড়ের মধ্যে হচ্ছে লেস করে দেওয়া আছে খুবই দারুণ করে। এবং আর একটা ধামাকা, এক টিকিটে ডাবল ধামাকা, সেটা হচ্ছে শাড়িটা কিন্তু হাফ অ্যান্ড হাফ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে জানাবেন। বাকি পোর্শনগুলোতে হচ্ছে এই ধরনের একটু নেট প্লাস হচ্ছে প্রিন্টেড টাইপের কাপড় দেওয়া আছে, খুবই দারুণ কিন্তু। এই দেখেন, আমি একটু যদি দেখাই আপনাদেরকে, এই জায়গার পোর্শনটা কিন্তু এরকম চলে আসবে। হাফ পার্ট হচ্ছে এরকম গ্রিন সিল্কের মধ্যে শাড়িটা, আর হচ্ছে বাকি হাফ পার্টটা হচ্ছে এরকম এই ধরনের ওয়ার্ক করে দেওয়া আছে। আমি একটু যাই শেষ পর্যন্ত কি আছে আমরা দেখি, কতটুকু পর্যন্ত ধামাকা আছে। এই যে দেখেন, খুব সুন্দর কিন্তু শাড়িটা। প্রাইস কিন্তু থাকছে একদম ধামাকেদার প্রাইস থাকছে, ঠিক আছে, ঠিক আছে। শাড়িটা ডিজাইনার শাড়ি, বুটিক্স স্টাইলের শাড়ি। আঁচলের ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা কিন্তু আরও প্রিমিয়াম, একদম সিল্কি একটা ব্লাউজ পিস, পরে খুব কমফোর্টেবল ফিল করবেন এই ব্লাউজ পিসটা। আর হচ্ছে এই যে দেখেন পাইপিং, পাশে পিছনে হচ্ছে লেস, এই যে লেস টাইপের পেয়ে যাবেন। আর প্রাইজের কথাটা যদি এবার বলি আপনাদেরকে, প্রাইসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 6900, মানে 7000 টাকা শাড়ি আমরা মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। জানি ভিডিওটা পোস্ট করার সাথে সাথে যারা গ্রিন লাভার আপুরা আছেন তারা কিন্তু ভিডিওর মধ্যে ঝাঁপিয়ে পড়বেন। তো আপনার যদি শাড়িটা পছন্দ হয় দেরি না করে অর্ডার করে ফেলুন, অথবা আমাদের শোরুমে চলে আসুন সরাসরি শাড়িটা দেখতে, যদি ততক্ষণ পর্যন্ত শাড়িটা আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। তো শাড়িটা কিন্তু খুবই সুন্দর, আমি এক কথায় বলবো অসাধারণ একটা শাড়ি। আমরা তো সচরাচর শাড়ি হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল শাড়ি থাকে, কিন্তু এই ধরনের ইউনিক শাড়ি কিন্তু খুব কমই থাকে। এই প্রাইসের মধ্যে, এই প্রাইস রেঞ্জে এই ধরনের শাড়ি দেওয়াটা কিন্তু সো টাফ, ঠিক আছে। এই যে বুটিক্স স্টাইল প্লাস হচ্ছে ব্লাউজ পিস পাকা 12 হাত, সব দিক দিয়ে অল ওভার কিন্তু খুব সুন্দর একটা শাড়ি। তো কার কার ভালো লাগলো এটার মধ্যে কিন্তু আবার একটু বলে দিই, এখানে কিন্তু সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে। শাড়িটার কালারটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক একটা কালার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, কন্টিনিউ করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।